আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির ভাপা পিঠা। এই জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ। তারপর সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অ্যাড করব পানি। খেয়াল রাখতে হবে পানি যেন খুব বেশি না হয়, মিশ্রণটা খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না। আমার আর একটু পানি লাগবে, দিয়ে দিচ্ছি আর একটু পানি। হয়ে গেছে আমার মিশ্রণটা রেডি। এবার আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। পুর বানানোর জন্য ফ্রাই প্যানে আমি দিয়ে নিচ্ছি নারিকেল। আমার পুরানো নারিকেলটা ডিপ ফ্রিজে ছিল, এই জন্য এরকম দেখা যাচ্ছে। এবার আমি দিয়ে নিব দুটা মশলা, একটা এলাচ, একটা দারচিনির টুকরা। তারপর দিয়ে নিব এক কাপ আখের গুড়। পানি মেশানোর দরকার নাই, গুড়টা গলা শুরু করলে এমনিতেই একটু পানি বের হবে। আমি নাড়তে থাকবো। তারপর দিয়ে নেব একটু লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। লবণ দিলে চিনি মিষ্টির স্বাদটা একটু ভালো হয়। এবার আমি পুর তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়তে হবে। যখন দেখা যাবে যে দলা পেকে আসছে তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। আমার পুরটা রেডি। এবার ঠান্ডা করে নেব। তারপর মশলাগুলো সরিয়ে রেখে আমি একটু লম্বা শেপে বানিয়ে নেব। পুরের কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। দেখি এবার মিশ্রণটার কি অবস্থা। এবার মিশ্রণটা সুজিটা ফুলে অনেকটা বেশি হয়ে গেছে। এবার আমি একটা গ্লাস নিব। গ্লাসে তেল ব্রাশ করে নিয়েছি। এবার দিয়ে নিব মিশ্রণটা গ্লাসের ভিতর। অর্ধেকটা দিয়ে নিব প্রথমে, তারপর আমি পুরটা বসিয়ে দিব এর ভিতর, সুজির ভিতর। হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে নিচ্ছি। খুব বেশি গ্লাসটা ভরে দেওয়া যাবে না, সুজি ফুলে উঠবে। অর্ধেকটা দিলে দেখা যাবে যে ফুলে গ্লাসটা ভরে যাবে। এবার আমি বাকি উপকরণটা, বাকি ব্যাটারটা দিয়ে নিচ্ছি গ্লাসের ভিতরে।
পুরটা দেখা যাচ্ছে যে পুরটা ফুলে উঠবে না, তাই পুরটা একটু বের হয়ে থাকবে। এবার দিয়ে নিলাম পাতিলের ভিতরে গ্লাসটা বসিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট জাল করতে হবে। এবার তুলে একটা কাঠির সাহায্যে দেখব ভিতরে কাঁচা আছে কিনা। যদি কাঠির সাথে লেগে থাকে তাহলে বুঝতে হবে আর একটু হবে। আমি আর একটু রেখে দেব, আর এক মিনিট হয়ে গেছে। এবার আমার পিঠাটা রেডি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এবার আমি ঢেলে নেব। এবার চাকু দিয়ে আমি পিঠাটা কেটে নেব। দেখতে পাচ্ছেন সুন্দর কাতলা শেপের ভাপা পিঠা আমার রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অনেক ভালো লাগছে। আশা করি আপনারা তৈরি করে দেখবেন কেমন স্বাদ হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং বাসায় মেহমান আসলে তৈরি করে দেবেন এই দারুণ স্বাদের কাতলা শেপের ভাপা পিঠা। আল্লাহ হাফেজ।